আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা পরিবার নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে এই ঈদে ঘোরার মতন জায়গা খুঁজছেন কুমিল্লার মধ্যে, তো আপনাদের জন্য সবচেয়ে বেস্ট প্লেস হতে পারে কুমিল্লার ম্যাজিক প্যারাডাইস। এখানে একই সাথে ওয়াটার ওয়ার্ল্ড, রাইডিংস, তাছাড়া অন্যান্য সব কিছু আছে এই ম্যাজিক প্যারাডাইসে। বিশাল এলাকা জুড়ে এই ম্যাজিক প্যারাডাইস অবস্থিত কুমিল্লা কোটবাড়িতেই। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন কোটবাড়ি বিশ্ব রোড, সেখান থেকে শালবন বিহার বা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের পরে কিন্তু সেই ম্যাজিক প্যারাডাইস অবস্থিত এবং কুমিল্লার সর্ববৃহৎ পর্যটন কেন্দ্র বা বিনোদন কেন্দ্র। তো এই ঈদের ছুটিতে কিন্তু অনেকেই যে পরিবার নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে বা সব কিছু এক জায়গাতে পাওয়ার মতন একটি প্লেস হচ্ছে এই কুমিল্লার ম্যাজিক প্যারাডাইস পার্ক।